হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আজকে তোমার আচরণ দেখে আমার খুব মেজাজ খারাপ হয়েছে। এভাবে তুমি চেয়ারম্যান স্যারের গায়ে হাত দিতে পারো না।
তা স্যারের গায়ে হাত রেখেছি বলে কি তোমার হিংসা হচ্ছে সাদিক?
আশ্চর্য, এখানে হিংসার কি আছে? ব্যাপারটা আমার পছন্দ হয়নি, ব্যাস।
আমারও পছন্দ হতো না আলিয়া যখন তখন তোমার গায়ে হাত দিত।
তুমি কিসের সাথে কি মিলাচ্ছ?
ওনাকে হাজতে নিয়ে যাও।
আসেন। আশ্চর্য, পাপা আমাকে ছেড়ে দিতে বলেনি?
হ্যাঁ, উনি বললে তো আর আমি ছেড়ে দিতে পারি না, অনেক নিয়ম কানুন আছে।
ঠিক আছে, সেটা কতক্ষণ লাগবে? আমি আর এক মুহূর্ত থাকতে পারবো না।
পারতে হবে, কারণ আমার কাজ শেষ হতে আজকে রাতটা লাগবে।
আন্ডারে কতবার কইছি যে বিছনাটা সবসময় গুছায় রাখবা, না ও আমার কথা শুনবো না। পোলা মানুষ যে কেমনে এত নোংরা করে আল্লাহ জানে।
আয়া মনে, তুমি আয়ন কোথায় জানো?
ও তো নিচেই ঠাকুরের কথা। কেন মামা কিছু লাগবো?
আয়নরে দিয়া ট্রেনের টিকিট কাটাইতে চাইছিলাম। আমি বাড়ি ফিরা যাবো মনে।
কি কি কর মামা, এখানে আর থাকবেন না?
না, এক জেল খাইটা তো আমার বিসিএসের স্বপ্ন শেষই হয়ে গেছে। এখন আর এনে থেকে আমি কি করবো কও? ওর থেকে ভালো আমি বাড়ি চলে যাই।
মামা মামা আপনি আপনি খাড়ান, আপনি এখানে আসেন, আপনি মাথা ঠান্ডা করে বসেন মামা।
মামা, আমি আপনার বয়সে অনেক ছোট, তাও আমি আপনার একটা কথা কইতাছি। আমি যখন এই শহরে প্রথম আসি তখন আমিও আপনার মতোই ভাবতাম যে এই শহরের মানুষ একদমই ভালো না। আমি যখন গ্রাম ছাড়া এই শহরে আসি তখন আমারও এই শহরে থাকতে খুবই কষ্ট হয়েছিল। কিন্তু মামা, আস্তে আস্তে আমি বুঝবার পারি যে এই শহরে খালাম্মার মতো ভালো মানুষও আছে, আর আয়নের মতো ভালো বন্ধুও আছে।
রুনাবু ভালো হইলে কি হইব, তারও তো জেল খাটতে হয়েছে, তাই না? আসলে কি জানো, এই শহরে কোনো ভালোবাসা নেই, মানুষ খালি ধোকা দেয়। এই শহরে ভালো মানুষের কোনো দাম নাই, সবাই তার বিপদে ফেলতে চায়।
মামা, আপনি বিপদের ডরাইলে চলবো না, আপনার আর উল্টা বিপদের ডর দেখাইতে হইব।
কি কও মনি?
মামা, আপনি একবার ভাইবা দেখেন, আপনি চাকরির কথা কইয়া এই শহরে আসছেন, আপনার মা বাপ তো নিশ্চয়ই গ্রামে অনেক আশা নিয়ে বসে আছে, তাই না?
হ্যাঁ, কিন্তু কিন্তু আমার হৃদয়টা তো ভাঙে গেছে ওই ওই নওরিনের জন্য।
আপনি দেখি আপনি নিজের মা বাপের চেয়ে ওই আফারে গুরুত্ব বেশি দিতেছেন। মামা, সে যদি আপনার কষ্ট দিয়া থাকে তাহলে সে অবশ্যই শাস্তি পাইব, কিন্তু আপনার মা বাপ কি দোষ করছে এনে মামা কন?
এইভাবে তো আমি ভাইবে দেখি নাই। আচ্ছা মনি, কত আমি এখন কি করবো কও?
আপনি চাকরি করতে আইছেন, আপনি চাকরি করবেন। মামা, শহরে থাইকেই আপনার একটা ভালো চাকরি জোগাড় করতে হইব।
ভালা চাকরি কি আর আমি পামু মনি? আমার সে অনেক অনেক যোগ্য লোক আছে এখানে, আমার সে বেশি লেখাপড়া জানে এরকম মানুষ এই শহরটা ভরা, তাগুলোকে কি আমি পারবো কও?
মামা, আপনি তাগরে নিয়ে বাদ দেন তো, আপনি নিজেরই নিয়ে ভাবেন, আপনি নিজের উপর বিশ্বাস রাখেন যে আপনি পারবেন। মামা, আপনারই কিন্তু একদম প্রথম থেকে শুরু করতে হইব, যে আপনি খালাম্মা শুরু করছিল।
চাকরি চাকরি তো আমি রুনাবুর অফিসেই করতে পারতাম মনি, কিন্তু আজকে আজকে আমি চেয়ারম্যান স্যারের অনেক কথা শুনে আসছি।
মামা, আপনি এটা একদমই ঠিক করেন নাই। চেয়ারম্যান স্যার কত ভালো একটা মানুষ, আপনি একজনের রাগ অন্যজনের উপরে ঝাড়লে তো রাগ কমবো না, ওটা আরো ক্ষতি হইব।
আচ্ছা মনি, আমার কি তাইলে আবার রুনাবুর অফিসে কাজ করাটা ঠিক হইব?
মামা, মানুষ পানিতে ডুবা যাওয়ার সময় আশেপাশে যা পায় সেটা নিয়ে আঁকড়ায় ধরে, আপনারও ঠিক তেমনই করতে হইব। আপনার উচিত হইব খালাম্মার অফিসে ওই ছোট পদটাই ধইরা রাখা। আর আপনি চাকরি করেন বা না করেন, কিন্তু মামা আপনার একবার চেয়ারম্যান স্যারের কাছে মাফ চাওয়া উচিত, কারণ সে একজন মুরব্বী মানুষ।
তুমি বুঝতেছো না এখন স্যারের সামনে আমি কোন মুখে দাঁড়ামু কও?
মামা দাঁড়াইতে না পারলেন একবার ফোন করে কইতে তো পারবেন।
হ ফোন, এইটা তো তুমি ভালো কথা কইছো।
কেন এতদিন যা কইছি সেগুলো কি খারাপ কইছি?
হ্যাঁ না
মামা, তুমি কি ডেকেছো?
হ ডাকছিলাম ভাই না, তো এখন আর দরকার নেই।
মনি, মামা কেন এসেছিল?
আরে তেমন কিছু না, আসলে মামার মাথাটা একটু গরম আছিল। আচ্ছা তুমি এতক্ষণ কই আছিলা?
আমি দাদু ভাইয়ের উপর নজর রাখছিলাম, কখন যেন আবার মার্কেটের জন্য বের হয়ে যায়।
আয়ান গেলে যাইবো, আমার না আর টাকা নিয়ে ভাবতে আর ভাল লাগে না।
মনি, আমি এত সহজে ছাড়ছি না, যে করেই হোক আমি তোমার টাকাগুলো আনবই।
আচ্ছা আইনো, কিন্তু আয়ান খালাম্মা কই এখনো আসতেছে না যায়?
ও, আমি ফোন করেছিলাম, মামুনি বলেছে বাসার কাছাকাছি চলে এসেছে।
আল্লাহ এটা আগে কইবা না। আচ্ছা আমি শাড়িটা নিয়ে নিচে যাই, হ্যাঁ খালাম্মার একদম দেখাই চমকাই দিব।
ঠিক আছে, আমি তাহলে ফোন নিয়ে রেডি থাকি, আর এই মুহূর্তটা ক্যাপচার করতেই হবে।
হুম।
নিজের এসি রুম বিছানা ছেড়ে আজকে আমাকে থানাতে থাকতে হচ্ছে, না খেয়ে থাকতে হচ্ছে। সাদিক, কেন? শুধুমাত্র তোমাকে আমি ভালোবাসি তাই আমি অপরাধী। তাহলে তো রুনাও অপরাধী, কারণ রুনাও তোমাকে ভালোবাসে। আমি অভিশাপ দিচ্ছি, আমাকে এত বড় শাস্তি দিয়ে তোমরা শান্তিতে থাকতে পারবে না, কিছুতেই থাকতে পারবে না, কোনোভাবেই পারবে না।
নরেন, তুমি তোমার পাপাকে কিছু বলনি?
বলেছি, পাপা মামলাটা তুলেও নিয়েছে।
তো মামলা তুলে নিলে এখানে আবার কেন?
অফিসার বললেন থানার কি সব কাগজপত্রের কাজ বাকি আছে, তাই রাত পর্যন্ত থানাতেই থাকতে হবে।
মামলা তুলে নিলে আবার কিসের কাছ থেকে? ওসব কিছু না, গিয়ে দেখো তোমার পাপাই অফিসারকে বলেছে তোমাকে আজকের দিনটা এখানে আটকে রাখার জন্য।
আমারও তাই মনে হচ্ছে, অত সহজে পাপা আমাকে থানা থেকে ছাড়িয়ে নেবে না। কিন্তু কি করব বলো, মেনে নেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই।
এখন নেই, কিন্তু এখান থেকে বের হলে 100টা উপায় বেরোবে। এখান থেকে বের হওয়ার পরেও তোমার বেশ কিছুদিন তোমার পাপার কথা মতো চলতে হবে।
No, never. থানা থেকে ছাড়া পাওয়ার জন্য পাপাকে বলেছি তার সব কথা শুনবো, কিন্তু আমি পাপাকে ঘৃণা করি। একবার বের হইনি তারপর আমি।
আহ থামো তো, আবার বোকার মতো বকেই যাচ্ছ।
What nonsense! কথা কথা আপনি আমাকে বোকা বোকা বলছেন কেন? আপনি জানেন আমার বুদ্ধিমত্তা সম্পর্কে? কতদিন হয়েছে আপনি আমাকে চেনেন?
শান্ত হও। কথায় কথায় কারা রেগে যায় জানো? এই তোমার মতো বোকারা।
আপনি কিন্তু আবার আমাকে।
নরিন, আমি তোমাকে বোকা বললেই তুমি বোকা হয়ে যাবে। শোনো নরিন, তুমি স্মার্ট, শিক্ষিত, সুন্দরী, সেই সাথে তো একটু মাথাটাকেও খাটাতে হবে, তাই না? তোমার পাপা থেকে গাড়ির ড্রাইভার, সবার কাছে তুমি বোকা হয়ে থাকবে আজ থেকে। সবাই তোমাকে নিয়ে হাসাহাসি করুক না।
আপনি এসব কি বলছেন?
শোনো, বোকা সেজে যখন তুমি অন্যকে বোকা বানাবে, নির্দোষ হয়ে যখন অন্যের ঘাড়ে দোষ চাপাবে, তখন দেখবে তোমাকে দোষ দেওয়ার কথা কারো মাথাতেই আসছে না। এর থেকে আনন্দের অন্য কিচ্ছু হতে পারে না।
তার মানে আমি সব বুঝেও না বোঝার ভান করব, অভিনয় করব?
একদম তাই। সবার মনে তোমার এই জিনিসটা ঢুকিয়ে দিতে হবে যে তুমি একদম ভালো হয়ে গেছো। আর অভিনয়টা তো তুমি পারোই, সুজনকে বোকা বানিয়েছিলে না?
মিসেস আলিয়া, আসেন, কোর্টে যেতে হবে।
আমি যাচ্ছি, যেভাবেই পারো তুমি আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করো নওরিন। জানোই তো, ইউনিটি is strength, একসাথে থাকলেই শক্তি পাবে। আর এতদিনে তো তুমি সাদিক রুনাকে চিনেই গেছো যে ওরা কতটা খারাপ মানুষ, ওদেরকে তুমি একা সামলাতে পারবে না। হুম?
তুমি চিন্তা করবে না, আমি তোমার জামিনের ব্যবস্থা করব। বাই।
সরি আলিয়া, যা প্রতিশোধ নেওয়ার আমি নিজেই একা একা নিব। যদি না পারি তখনই কেবল আমার তোমাকে দরকার হবে, কিন্তু সত্যি বলতে আমি সেটা চাই না। পঙ্কজ আমাকে যেভাবে ডুবিয়ে গেছে, এরপর নতুন করে আর আমি কাউকে বিশ্বাস করতে পারবো না।
হ্যালো মিজান সাহেব, কালকের মিটিংয়ের এজেন্ডাগুলো মেল করে দিন তো। না না, আমি যাব, কোনো সমস্যা নেই। আমার পরিবার একদিকে আর কাজ অন্যদিকে। আপনি সব কিছু ঠিক করে ফেলেন। হুম, কী ব্যাপার, অপরিচিত নাম্বার ধরবো? হ্যালো, কে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি সুজন স্যার।
কোন সুজন?
স্যার ওই যে খন্দকার সুজন স্যার, নরিন ম্যাডামের করা মামলার আসামি ছিলাম স্যার।
ও আপনি ফোন দিয়েছেন কেন? এত কিছু বলে গেলেন, আরো কিছু বাকি আছে নাকি?
না না স্যার, কি যে কন স্যার, সি সি, আমি স্যার সত্যি খুবই দুঃখিত স্যার। সেদিন আপনারা যা তা বলছি স্যার, আমার মাথা ঠিক ছিল না স্যার, আমি খুবই দুঃখিত স্যার।
সবাই দেখছি যাতা বলে পরে বলে মাথা ঠিক ছিল না।
স্যার স্যার আপনি মনে কিছু রাখেন না স্যার, আমি আসলেই দুঃখিত স্যার, সরি স্যার।
দেখেন সুজন, চাকরির ভয় করে আমার কাছে সরি বলতে হবে না।
না না স্যার, আমি তো চাকরি নিয়ে ভাবতেছি না স্যার, কি কন স্যার। স্যার এই চাকরি তো আপনি আমারে দিছেন, চাইলে আপনি নিয়েও যাইতে পারেন, কিন্তু আমার বাপ মা আমারে শিখাইছে স্যার, মানুষ হইয়া আরেকজন মানুষের মনে কোনো দিনও কষ্ট দিতে নাই। তারপরে আপনি হচ্ছেন মুরব্বী স্যার, আমি সেদিন অনেক বেয়াদবি করে ফেলাইছি স্যার। স্যার আপনি চাইলে আমারে যে শাস্তি চান আপনি আমারে দিতে পারেন স্যার।
যাক, তাও ভালো যে আপনি আপনার বাবা মার শিক্ষা মনে রেখেছেন। আমার মেয়ে তো আমার শিক্ষা কিছুই মনে রাখেনি।
স্যার আপনি যেদিন আমার প্রথম ইন্টারভিউ নিয়েছেন স্যার, সেই দিন থেকে আমি মনে মনে আপনার খুব শ্রদ্ধা করি স্যার। স্যার স্যার আমি আপনার সাথে কাজ করতে চাই স্যার।
আমার সাথে কেন?
স্যার স্যার ওই অফিসে কাজ করলে স্যার আমার বারবার নরেনের কথাই মনে পড়বে স্যার। আর রুনাবুর সাথে আমি যা করছি স্যার, সেটা ভীষণ অন্যায় স্যার, আমি এটা কিছুতেই ভুলতে পারবো না স্যার। স্যার আপনি আমার হেড অফিসে একটা কাজ দেন স্যার, যে কোনো কাজ, যে কোনো কাজ স্যার, আপনার পিয়নের কাজ দিলেও আমি করবো স্যার।
না না, হেড অফিসে এখন কোনো পদ খালি নেই।
স্যার আপনি একটা কোম্পানির চেয়ারম্যান স্যার, আপনি চাইলে আমার মতো একটা সৎ, একটা বিএ পাস, একটা ওই বিসিএস পরীক্ষার্থীরা আপনি যে কোনো পদে দিতে পারেন স্যার, আপনি পারবেন স্যার।
ঠিক আছে, আমি কাল একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাব, আপনি
স্যার আমি আপনার সাথে যাব স্যার, তাই তো?
সাথে না, আমি যে গাড়িতে যাব আপনি ঠিক তার পেছনে গাড়িতে থাকবেন। আমি যদি কোনো বিপদে পড়ি তাহলে আপনি পুলিশে খবর দেবেন।
বিপদ স্যার? বিপদ হইব কেন স্যার?
বিপদের তো আর হাত পা নেই, যখন তখন যেখানে সেখানে চলে আসতে পারে। আপনি শুধু আমার ব্যাকআপ হিসেবে থাকবেন, পারবেন তো?
ঠিক আছে স্যার, এখন থেকে আমি সব সময় আপনার লগে লগে থাকবো। আপনি হইলেন আমার বস, আপনি যা কইবেন আমি তাই করবো। আপনার জন্য আমি জানও দিতে পারবো স্যার।
না না, যান টান দেওয়া লাগবে না, অফিস থেকে ফোন করলেই চলে আসবেন।
জি স্যার। স্যার আপনার অনেক অনেক ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ছেলেটা আরেকটু স্মার্ট হলে ভালো পজিশনে নেওয়া যেত, কিন্তু এ সমস্ত লোক বিশ্বস্ত হলেও কাজে আসে কম। দেখা যাক কি হয় সামনে।
কয়েকটা দিন মাত্র ঘরে ছিলাম না, তাতে দেখো বাড়ি ঘরের কি অবস্থা করে রেখেছে।
Welcome back Mamoni.
Thank you বাবা, thank you. ইস, তোমাদের কথা আমি অনেক চিন্তা করেছি বাবা। মনি, তুই কেমন ছিলি রে?
কেমনে ভালো থাকি কোন খালাম্মা, আপনি না থাকলে তো এ বাড়িটা পুরো নদীর চরের মতো লাগে।
তবে এখন আমরা খুব খুশি, আর মনি তো খুশিতে তোমার জন্য একটা সারপ্রাইজও রেখেছে।
তাই? কি সারপ্রাইজ? দেখি।
এই যে আপনি নিজেই দেখেন,
এটা এটা কি?
খুইলেই দেখেন না আপনি।
আরে শাড়ি, বাহ, রংটা তো খুব সুন্দর। এটা আমার জন্য মনি?
হ, আমি নিজের টাকা দিয়ে কিনছি খালাম্মা।
মনি, এটা তো বেশ দামি শাড়ি রে। তুই এত টাকা কোথায় পেলি বলতো? আর এত টাকা কেনই বা খরচ করতে গেলি?
মামনি, মনিকে ক্লাবে খেলার জন্য একজন অ্যাডভান্স টাকা দিয়েছে।
ও তাই নাকি? বাহ, এটা তো খুবই ভালো খবর রে মনি।
হ, সেই টাকা দিয়া আমি আমার জীবনের প্রথম একটা উপহার কিনছি, সেটা আপনার লেগা। আমার মা যদি আজকে বাচ্চা থাকতো তাহলে তো এই উপহারটা তারাই কিনা দিতাম, তাই না?
তোর কথা আমি মেনে নিচ্ছি, কিন্তু এ কথার বরখেলাপ হলে আমি তোকে ত্যায্য করব। তারপর আমার সব সম্পত্তি দান করব মানুষের কল্যাণে। সন্তান হিসেবে আমার সম্পত্তির এক কানা কড়িও তুই পাবি না।
আমার দোয়া যেমন খুব কাজের, আমার না বদদোয়া খুব তাড়াতাড়ি লেগে যায়।
কি সর্বনাশ, কি সর্বনাশ! মা, আমাকে আবার কখনো বদদোয়া করেননি তো?
ছি ছি ছি, এটা কেমন কথা? তোমাকে বদদোয়া কেন দেব বলো?